নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো গভর্নমেন্টের তরফ থেকে বের হওয়া একটি নতুন নোটিফিকেশনের আপডেট নিয়ে, যেখানে বন্ধুরা সরাসরি এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসে বন্ধুরা এখানে কর্মী নিয়োগ করা হবে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে অর্থাৎ রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়েদের চাকরি করার ক্ষেত্রে বন্ধুরা সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে বন্ধুরা নিয়োগের ক্ষেত্রে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মকে ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে সরাসরি যোগ্য চাকরি প্রার্থীদের ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে, যার ইন্টারভিউ ডেট কিন্তু বন্ধুরা নোটিফিকেশনে পাবলিশড হয়ে গেছে। তো তোমরা যদি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো, সাথে বয়স যদি তোমাদের এখানে 18 বছর প্লাস হয়ে থাকে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ A to Z তথ্য নিয়ে বন্ধুরা আজকে আলোচনা করব এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে, এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা রাজ্যের 23টি জেলার যে যে নতুন নতুন রিক্রুটমেন্টের সার্কুলার এখানে পাবলিশড হবে তার সবার প্রথম আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে এখানে সরাসরি অবশ্যই এখানে যুক্ত হবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনটি আমরা এবার দেখে নেব। তো এখানে বন্ধুরা অ্যাডিশনাল ইন্সপেক্টর এবং বিসিডব্লিউ পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ফর্মটি তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তোমাদের নাম ক্যাপিটাল লেটারে তোমরা মেনশন করবে, সাথে ফাদার্স অথবা হাজবেন্ডের নাম তোমরা দিয়ে দেবে। এরপর রেসিডেন্টাল অ্যাড্রেস তোমাদের পিনকোড সহকারে তোমরা এখানে মেনশন করবে, সাথে তোমাদের ডিস্ট্রিক্ট এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ লাস্ট কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে দিয়ে দেবে। এরপর date of birth, date month year সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে এবং 1/4/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। লাস্ট পে হেলথ তোমাদের কত ছিল সেটা তোমরা দিয়ে দেবে, সাথে নেম অফ the department, কোন ডিপার্টমেন্ট থেকে তোমরা কাজ করেছো সেই ডিপার্টমেন্টের নাম তোমরা দিয়ে দেবে, সাথে ডেট অফ সুপারনিউরেশনের তোমাদের ডেট এখানে বসাতে হবে। এরপর তোমাদের এখানে গ্রেড পে অথবা pay band at the time of সুপারনিউরেশনে তোমাদের এখানে গ্রেড পে কত ছিল সেটা দিয়ে দেবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্সে তোমাদের যা ডিটেলস রয়েছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। গভর্নমেন্ট অফিস লাস্ট অ্যাটেন্ডেন্স তোমাদের কি ছিল সেটা তোমরা দিয়ে দেবে। এরপর এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ তোমাদের এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবে, সাথে তোমাদের একটি ভ্যালিড ইমেল আইডিও কিন্তু তোমাদের থাকতে হবে, সেই ইমেল আইডি তোমাদের এখানে বসিয়ে দেবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমরা একবার পড়ে নেবে, সাথে ডেট তোমরা বসিয়ে দেবে এবং প্লেস এখানে বসিয়ে দেবে।
এরপর সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন কপিটি বন্ধুরা তোমাদের নিখুঁতভাবে সম্পূর্ণ ডিটেলস ভালো মতো দেখে নিয়ে এখানে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের পাওয়ার জন্য অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে, যার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে বন্ধুরা এখানে যে গুরুত্বপূর্ণ দুটি পোস্টে নিয়োগ হতে চলেছে সেই পোস্টগুলোর জন্য তোমরা এখানে আবেদন জানাতে পারবে। এখানে নাম্বার অফ পোস্টের ক্ষেত্রে বন্ধুরা এখানে 17টি ভ্যাকেন্সি রয়েছে। এলিজিবিলিটির ক্ষেত্রে এখানে তোমাদের রিটায়ার্ড ইন্সপেক্টর অথবা বিসিডব্লিউটিডি অথবা এক্সটেনশন অফিসার অথবা হেড ক্লার্ক অথবা UD clerk government of West Bengal থেকে যদি তোমরা এখানে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর লাস্ট পে স্কেল হিসাবে তোমাদের অবশ্যই 7,100 টাকা থেকে 36,100 টাকার মধ্যে তোমাদের এখানে pay level, last pay level থাকতে হবে। অর্থাৎ এখানে তোমাদের লেভেল 9 হিসাবে আরওপিও 19 হিসাবে তোমাদের যা লাস্ট পে স্কেল সেটা তোমাদের এখানে থাকতে হবে। এবং বয়সের ক্ষেত্রে 64 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/4/2025 হিসাবে কিন্তু তোমাদের এখানে বয়স বন্ধুরা 64 বছরের মধ্যে থাকতে হবে। এখানে joining after selections as additional inspector এবং BCW and TD however is later. সাথে বন্ধুরা এখানে তোমাদের স্যালারি ক্ষেত্রে 12,000 টাকা করে পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকবে। প্রেফারেন্সের ক্ষেত্রে তোমাদের এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে রিটায়ার্ড এমপ্লয় বিসিডব্লিউ এবং টিডি ডিপার্টমেন্ট থেকে কাজ করে রয়েছে, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফার্স্ট প্রেফারেন্স থাকবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটাস্টেড ফটোকপি অ্যাটাচ করাতে হবে। এখানে কপি অফ পিপিও তোমাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে, অর্থাৎ ফটোকপি, সাথে রেসিডেন্টাল অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের ডকুমেন্টস এখানে অ্যাটাচ করাতে হবে। সাথে any official proof applications have experience of working as a inspector BCW TD or extension officer অথবা হেড ক্লার্ক অথবা বন্ধুরা এখানে ইউডি ক্লার্ক অথবা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যদি তোমরা এখানে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে এক্সপিরিয়েন্স হিসাবে, তাহলে তোমরা এখানে সেই ডকুমেন্টসগুলো এখানে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি এখানে অ্যাটাচ করে দেবে। যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের এখানে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি অ্যাটাচ করাতে হবে যে পোস্টে তোমরা কাজ করেছো তার উপর। হ্যাঁ, এখানে এজ প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড অথবা এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা প্যান কার্ড তোমরা এখানে দিতে পারবে। এখানে বিশেষ দ্রষ্টব্য হিসাবে বন্ধুরা অথরিটির ডিসিশনই এখানে ফাইনাল ডিসিশন বলে এখানে ধরা হবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। সাথে বন্ধুরা engagement will be made the subject of approval of the BCW and TD director of government West Bengal থেকে তোমাদের এখানে এনগেজমেন্টই করানো হবে। তো এখানে যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেকে তোমাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সরাসরি সিলেকশন করা হবে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের 24/4/2025 তারিখ ইন্টারভিউ হতে চলেছে। এখানে conference hall number 2, administrative building, Barasat, North 24 পরগনায় বন্ধুরা এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। এই অ্যাড্রেসে তোমরা যোগ্য চাকরি প্রার্থী 21শে এপ্রিল 2025 তারিখ সশরীরে উপস্থিত থেকে বন্ধুরা তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে, ঠিক আছে? এই এনগেজমেন্টের ক্ষেত্রে বন্ধুরা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে অ্যাডিশনাল ইন্সপেক্টর, বিসিডব্লিউ এবং টিডি কন্ট্রাকচুয়াল বেসিসের জন্য তোমাদের এখানে ডিফারেন্স ব্লক, মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনে বন্ধুরা নিয়োগ করা হবে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টে। তো যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা স্পেশালি নর্থ 24 পরগনা থেকে তোমরা যারা এই মুহূর্তে যদি এই নোটিফিকেশনটি দেখে থাকো, তোমাদের প্রত্যেকের জন্য বন্ধুরা চাকরির একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এই নিয়োগে বন্ধুরা নোটিফিকেশন নাম্বারটি এবং 13/3/2025 তারিখে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে নর্থ 24 পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের বলবো তোমরা নর্থ 24 পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অফিসিয়াল নোটিফিকেশনের মেমো নাম্বার এবং ডেট 13/3/2025 তারিখে নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে বন্ধুরা তোমরা এখানে যে নির্ধারিত ডেটে এখানে 21/4/2025 তারিখে এখানে যে ইন্টারভিউ নেওয়া হবে, তোমরা সশরীরে তোমাদের অ্যাপ্লিকেশন কপি নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে এবং সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে তোমরা এখানে ইন্টারভিউ ফেস করবে, ঠিক আছে? তো এই মুহূর্তে এই নিয়োগের নোটিফিকেশনটি অর্থাৎ এই ভিডিওটি তোমরা যারা দেখছো বা তোমাদের যাদের কাছে এই ভিডিওটি পৌঁছে গেছে, তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে রিক্রুটমেন্টের সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, এতটুকুই আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে নর্থ 24 পরগনার সাথে আদার্স যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো। সে মতোই বন্ধুরা তোমাদের নর্থ 24 পরগনার সাথে সাথে এই রকম নতুন রিক্রুটমেন্টের আরও যে আপডেট পাবলিশ হতে চলেছে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত থাকবে। সে মতোই বন্ধুরা আদার্স যে ডিস্ট্রিক্টগুলোতে এখানে নিয়োগ করা হবে তার আপডেট সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর সাথে বন্ধুরা তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।